এখন মানুষ তার গান বুঝে না, কারণ এই গানের পিছনে যে অর্থ আছে এটা তো জানে না। মুর্শিদ আমার উজুরি শাহ কি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। এই উজুরি শাহ যে বলা হচ্ছে মুর্শিদ আমার উজুরি শাহ, এই উজুরি শাহ কিন্তু বহুত বড় আল্লাহর ওলি। উজুরি শাহ কিন্তু ওনার নাম না, এটা হলো ওনার একটা পরিচিতি। ওনার ফেডের ভিতরে যত নারী ভুঁড়ি আছে না, এগুলাকে অঞ্চলে ভাষায় বলা হয় উজুরি। উনি কি করতেন, তাহাজ্জুদ নামাজের সময় প্রায় সময় ওনার ফেডের ভিতরে উজুরিগুলি বাইর কইরা পানি দিয়ে ধুইয়া আবার ভিতরে ঢুকাইতেন নূর সহকারে, ঢুকাইয়া জোড়া লাগাইয়া অজু কালাম কইরা তারপরে তাহাজ্জুদ নামাজ পড়তেন। ওই লোক হইল উজুরি। উনি কি করতেন, তাহাজ্জুদ নামাজের সময় প্রায় সময় ওনার ফেডের ভিতরে উজুরিগুলি বাইর কইরা পানি দিয়ে ধুইয়া আবার ভিতরে ঢুকাইতেন নূর সহকারে, ঢুকাইয়া জোড়া লাগাইয়া অজু কালাম কইরা তারপরে তাহাজ্জুদ নামাজ পড়তেন। আচ্ছা, কত বড় কামেল ব্যক্তি একজন। এবার বুঝছেন না উজুরি শাহকে? ব্রাহ্মণবাড়িয়া কসবাই বারাই গ্রাম ওনার মাজার, বহুত বড় কামেল ব্যক্তি। আর শেষে যে কথাটা বলতেছেন, কি মহিমা জানে, কি এরপরে জানি কি তা গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, এটার অর্থ কি জানেননি? উজুরি শাহ রহমতুল্লাহ আলাইহের একটা অভ্যাস ছিল, উনি যুবক বাচ্চা যারা আছে ছেলেরা, তাদেরকে আদর করতেন, কপালে চুমা খাইতেন, তাদেরকে বুকে জড়ায় ধরে ভালোবাসা মসজিদে নিয়ে যাইতেন, নামাজ শিখাইতেন। ময় মুরব্বী যারা আছে সবাই নামাজে নিত এবং জিকির আজকার করাইতো, তাদেরকে ধার্মিক বানাইছে, পরহেজগার বানাইছে। তো ওই যে গলার মালা বানাইয়া মানে বুকে জড়ায় ধরছে ছেলেদেরকে, কপালে চুমা খাইছে, ভালোবাসা দিছে, আদর দিছে, দিয়া তারপরে নামাজি বানাইছে, পরহেজগার বানাইছে, দিন শিখাইছে। এই কথাটার গানে বলতেছে, কি মহিমা জানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। এখন আপনি গানের অর্থটা বুঝলেন, এখন বলেন এই গানটা কি খারাপ গান? গানটা তো কত ভাবের গান, গভীর গান, কিন্তু যিনি গাইছে উনি তো বুঝায় কয় নাই, ওইটা এখন আমরা বুঝান লাগতেছে, উনি তো গাইয়া লাইছে মজা লাগাইয়া, মানুষ তো মনে করছে এটা গান, আসলে তো এটা গানের মতো মনে হইলে এটার ভিতরে অর্থ আছে। এই অনুরোধ করে বলতেছি, জিকির করেন দিনে রাইতে, যখন সুযোগ পান তখনই জিকির করেন। কিন্তু জিকির করতে গিয়া এটি কি তাই এটা বানান করেন, আপনি কি কইছেন? ফেরেশতারা যে লেখবো এটা কি লেখবো? ফেরেশতাদের তো টেনশন, এটা তো লেখতে হইব, বেটার তো দায়িত্ব। ফেরেশতারা যে লেখবো এটা কি লেখবো?
ফেরেশতাদের তো টেনশন, এটা তো লেখতে হইব, বেটার তো দায়িত্ব। কথার কথা বললাম আর কি, উনার তো এটা দায়িত্ব, এটা লেখা লাগবে না। আপনি যে কইছেন এটা কি কি উচ্চারণ করছেন এটা? আল্লাহ যেন আমার ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। আমরা জিকির চাই, কি বলেন? মাহেরাতে আওয়াজ কমে গেছে গা। জিকির চাই কি চাই না? একটু জিকির ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। প্রশ্ন আছে? আল্লাহ আল্লাহ। এই যুবক ভাই, আল্লাহ ডাকলে অসুবিধা নাই, আল্লাহরে ডাকো। আল্লাহ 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 আল্লাহ। কোকিল বইলা দে মোরে, কোকিল বইলা দে মোরে, আমার দয়াল নবীর সুন্দর নাম কে শোনাইল রে। আল্লাহ আল্লাহ মারহাবা। আমার জিন্দা নবীর মধুর নাম কে শোনাইল রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ভাই ঘুমাইয়েন না, সালাক আছে। শুক্রিয়া। আহারে বনের পাখি কেন করো ডাকা ডাকি রে। আল্লাহ আল্লাহ। জঙ্গলাই থাকিয়া বুঝি দেখছ নবীরে, তোমরা জঙ্গলাই থাকিয়া বুঝি দেখছ নবীরে। আল্লাহ আল্লাহ। কোকিল বইলা দে মোরে, কোকিল বইলা দে মোরে, আমার দয়াল নবীর মধুর নাম কে শোনাইল রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।